দেখেন, আমিও দেখি, বুঝছেন? এই তো আমি এখান থেকে আসতে আমার কি দুর্ভোগ হচ্ছে সেটা আমি নিজেই বুঝি, অন্য কেউ বুঝবে না, যারা ক্ষমতায় আছে তারাও বুঝবে না। স্বচক্ষে দেখলে জিনিসগুলো তারা কাজ করে না। এর কারণটা কি বলেন? দেশে টাকা পয়সা অভাব আছে, তাই আবার দুর্ভোগ জনগণে কেন করবে? আমার একতলা একটা বিল্ডিং, সেখানে এগারো হাজার টাকা করছে প্রতি বছর কর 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 করছে। সেগুলো যদি আমরা দিতে পারি তাদের রাস্তাঘাট সব সুবিধা দিতে পারবে না সরকার? কেন তারা দেয় না সরকার? আমরা সরকারের জোরপূর্বক আবেদন জানাই।
তো আমরা বের হইতে পারি না, বাচ্চাদের স্কুলে পাঠাইতে পারি না, রিক্সা পাওয়া যায় না, ভীষণ সমস্যা হয় আমাদের পথে ঘাটে বের হইতে। কোনো কিছু মানে বৃষ্টি হইলেই টেনশনে থাকি, সকালে নাস্তাটা কীরকম করব, সদাই পাতি যা লাগবে সেগুলো আমরা করতে পারি না, কষ্ট হয় আমাদের আর কি। বিশেষ করে বাচ্চাদের স্কুলে নিতে পারি না, টিচার আসতে পারে না, বাসায় টিচার আসতে পারে না, হ্যাঁ পানি জমে, এই জন্য টিচার আসতে পারে না বাসায়, অনেক সমস্যা হয়। মাসে তিন সপ্তাহে তিন দিন পড়ায়, তার মধ্যে যদি এরকম সাত দিন বন্ধ যায় তাহলে অনেক সমস্যা হয় না আমাদের, স্কুল কলেজে যেতে পারে না, এটাই বেশি সমস্যা হয় আর কি, বের হইতে পারে না।
হ্যাঁ, রাস্তাঘাটে আমরা চলাফেরা আর কি করতে পারি না। যেমন আমরা যেমন কোচিংয়ে যেমন যে আমাদের পেন আর কি ভিজে, আমাদের পেন ওঠার লাগে, যেমন হাফ প্যান্ট ইউজ করতে হয়, আর হাফ প্যান্ট তো আর কি অ্যালাউ করে না, ফুল প্যান্ট পরে যাই, ভিজায় কাপড়ে যাই। এখন বর্তমানে আমাদের পরিস্থিতি এমন, আমাদের প্রধান উপদেষ্টা তারাও এই আর কি কাজটা করে না। গত দুই বছর ধরে দেখতেছি আমরা মানে পানিতে এমনভাবে যাচ্ছি, নিজেরও আর কি কষ্ট হচ্ছে। এখন কোচিং যেহেতু আমরা যাই, এখন আমাদেরকে যাইতে হয়, কলেজ যেমন যাইতে হয়, কলেজে যাওয়ার পর স্কুল ভিজে প্যান্ট ভিজে থাকে, জ্বর আসে। এখন আর কি এটা উপদেষ্টার কাছে আমাদের অনুরোধ যে আমাদের যাতে ড্রেনগুলো পরিষ্কার থাকে।
খুবই খুবই কষ্টে আছি আমরা, খুবই কষ্টে আছি। এবং আপনার ওই চৌমাথার পর বা ওই বটতলার ওই দিকে গেলে পারি না, কিন্তু এই জায়গায় পানি জমের কারণটা কি? আর কি কোনো ব্যবস্থা নাই? মানুষ বুদ্ধি দিয়ে চাঁদে গেল, আর আমরা আমাদের বুদ্ধিধারা, আমাদের কর্মধারা এইটা দূর করতে আমরা পারি না। আসলে আন্তরিকতার অভাব, সদিচ্ছার অভাব। তো আশা করব যে এটা শিগগিরই আমাদের এই দুর্ভোগের লাঘব হবে বলে আমি বিশ্বাস করি।
আমাদের এখন আবার।
ঠিক আছে, ক্যামেরা ঠিক আছে, বোকা দিয়ে দেন।